লুকস দেখে মনেই হয় না যে এটা একটা 125 cc bike. So 125 cc বাইকের মধ্যে হিরো এক্সট্রিম মেবি লিড করবে সামনে, এইটাই তো দরকার ছিল। সো ব্যাপারটা যেটা হইলো, ফটিকছড়িতে এসে যেতে যেতে হিরো এক্সট্রিমটা চোখে পড়লো, যার কারণে হচ্ছে দেখার জন্য দাঁড়াইলাম। লুকস দেখে মনেই হয় না যে এটা একটা 125 সিসি বাইক। জাস্ট ইঞ্জিনটা একটু ছোটোখাটো আছে, এটা দেখলেই মনে হচ্ছে যে এটা 125, হয়তো বা অনেকে সেটাও বুঝবে না। আর প্রত্যেকটা পার্টসের মাঠগাটের অ্যান্ড এইগুলোর যে কোয়ালিটিটা জাস্ট ওয়াও, নাইস। সো সামনে দিছে হচ্ছে সিঙ্গেল চ্যানেল এবিএস, মেবি ডিস্কটা হচ্ছে 280 mm, 280 mm, অ্যান্ড পেছনে দিছে হচ্ছে ড্রাম ব্রেক। অ্যান্ড সামনে এবিএস এর সাথে পেছনে ড্রাম ব্রেকটা মোটামুটি মানানসই হয় নাই, যদি পিছনে হচ্ছে ডিস্ক থাকতো তাহলে ব্যাপারটা আরও বেশি জোস হইতো। অ্যান্ড এই তো ব্যাপার, যাই হোক এই বাজেটের মধ্যে যা দিছে মোটামুটি হিউজ, অ্যান্ড এর চেয়ে বেশি আর কি আশা করা যায় এই দামের মধ্যে। এখানে আরেকটা নতুন বিষয় দেখা যাইতেছে, সেটা হচ্ছে এখানে চাকার সামনে এটা কি একটা কাভার দিছে, মানে নতুন নতুন অনেক কিছু সংযোজন করছে বাইকটাতে। নাইস বাইক, যদি বা অ্যাভেলেবেল হইলে তখন আসলে টেস্ট ড্রাইভ দেওয়ার সুযোগ হবে। অ্যান্ড এগুলো হচ্ছে ডেমো বাইক। অ্যান্ড সাকিব ভাই এখন আসছিল, বলতেছে বাইকটা দেখে পছন্দ হয়েছে, যদি এখন সেল করে তাহলে এখন একটা নিয়ে যাবে, বাট এখানে হচ্ছে প্রি বুকিং দিয়ে যেতে হবে, যেটা বাইকটা পাওয়া যাবে হচ্ছে ফেব্রুয়ারি মাসে। সো এই তো ব্যাপার, tata bye bye Hero Xtreme. তুমি যদি আজকে সেল হইতা, তোমার মালিক যদি তোমার সেল করতো তাহলে আমরা একটা নিয়ে যাইতাম। অ্যান্ড এই তো ব্যাপারে হচ্ছে সাকিব ভাই, অ্যান্ড সাকিব ভাই জিক্সার হচ্ছে আজকে সেল করে দিছে। অ্যান্ড আপনার জিক্সারের সাথে আজকে আপনার লাস্ট দিন না? সো ভিডিওটা যখন স্টার্ট করতেছি তখন ঘড়িতে সময় বাজে বিকেল 4টা বেজে 30 মিনিট। অ্যান্ড আসি হচ্ছে ফটিকছড়িতে। অ্যান্ড ফটিকছড়ি আসছি হচ্ছে সাকিব ভাই জিক্সারটা সেল করার জন্যে। অ্যান্ড ইয়েস, সাকিব ভাই হচ্ছে আজকে জিক্সার সেল করে হিরো এক্সট্রিম দেখতে গেছে। এখন হচ্ছে হিরো এক্সট্রিম সম্পর্কে কিছু কথা বলি। অ্যান্ড বাইকটা আমি এতদিন ধরে ছবিতে অ্যান্ড ভিডিওতে দেখছিলাম, বাট সশরীরে আসলে বাইকটা আমার শোরুমে যায় দেখা হয় নাই। অ্যান্ড ফার্স্ট টাইমের মতো বাইকটা দেখে আসলেই বোঝার কোনো ওয়ে নাই যে এটা একটা 125 সিসি বাইক। অ্যান্ড এই বাইকের স্পেশাল যে ব্যাপারগুলো লাগছে বিল্ড কোয়ালিটি। এই বাইকের বিল্ড কোয়ালিটিটা এত বেশি জোস লাগছে। অ্যান্ড অনেকগুলো পার্টস এখানে দেওয়া হয়েছে, ম্যাক্সিমাম নিউ নিউ কিছু পার্টস দেখছি, চাকার সামনে চাকার আশেপাশে কি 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 জানি দিছে। সো ওভারঅল মিলে এটার build quality I think best হবে। অ্যান্ড যা ধরে দেখলাম প্লাস্টিক কোয়ালিটি বলেন, ওভারঅল সব মিলে কোয়ালিটিটা just wow, top notch. So 125 cc বাইকের মধ্যে হিরো এক্সট্রিম মেবি লিড করবে সামনে, যে কোয়ালিটি অ্যান্ড যে লুকস দিছে বাইকটাতে অ্যান্ড ফিচার্সও দিছে। যদিও বা ফিচার্সের মধ্যে একটা গোলমেলে হয়ে গেছে, সেটা হচ্ছে মানে সামনে হচ্ছে সিঙ্গেল চ্যানেল এবিএস, পিছনে হচ্ছে আবার ড্রাম ব্রেক। যদি বা পেছনে হচ্ছে ড্রাম ব্রেকের জায়গায় যদি একটা ডিস্ক থাকতো তাহলে ব্যাপারটা আরও বেশি জোস হইতো। এই বাজেটে আসলে এর চেয়ে বেশি কিছু আশা করা যাচ্ছে না। এর চেয়ে বেশি কিছু যদি আশা করি বা কিছু চাই তাহলে ব্যাপারটা হিরোর উপর একটু জোর জবর হয়ে যাবে ব্যাপারটা।
সো এই তো ব্যাপার। অ্যান্ড সাকিব ভাইয়ের জিক্সার হচ্ছে আজকে সেল করে দিচ্ছেন। হিরো শোরুমে যায় হচ্ছে হিরো এক্সট্রিমের প্রাইসটা দেখতেছিল অ্যান্ড বাইকটা নেওয়ার ট্রাই করতেছিল, বাট এখন প্রি বুকিং নেওয়া হচ্ছে। তো সাকিব ভাইয়ের বাইক যে নিছে উনি হচ্ছে পেছনে রিল্যাক্সে আসতেছে, আর আমি আর সাকিব ভাই হচ্ছে আমার N160 নিয়ে যাইতেছি। অ্যান্ড ওয়েদারটা খুব বেশি পরিমাণে জোস, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে গ্রাম সাইডে এখন আস্তে আস্তে শীত পড়া শুরু হয়েছে। যদি আমাদের সিটির দিকে এখনও রাতে শীতের আবহাওয়াটা ফিল করা যায়, বাট দিনে এত পরিমাণ গরম পড়ে জাস্ট বলার বাইরে। অ্যান্ড এই তো ব্যাপার, সব মিলে ওয়েদারটা খুব বেশি জোস লাগতেছে। যদি বা লাস্ট কিছুদিন ঠান্ডায় মানে অবস্থাটা খুব বেশি পরিমাণে করুন। অ্যান্ড লাস্ট অনেকদিন ধরে অসুস্থ ছিলাম, কিছুদিন গলা ব্যথা, কিছুদিন গলা ভেঙে যাচ্ছিল, যার কারণে হচ্ছে আপনাদের সাথেও অ্যাড হওয়া হয় নাই, কথা বলা হয় নাই। তো এই রাস্তায় কিছুক্ষণ আগে একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যান্ড অ্যাক্সিডেন্টে একটা ছেলে মারা গেছে। ব্যাপারটা খুব বেশি পরিমাণে খারাপ লাগছে। আসলে এই ধরনের রাস্তায় পোলাপাইন একটু স্পিডিং করে বা একটু রাফ অ্যান্ড টাফ চালায়, বাট যেটা কোনোভাবেই উচিত না। কারণ হচ্ছে মফস্বলের যে রাস্তাগুলো বা হাইওয়েতে কিছু ব্যাপার লক্ষণীয়, সেটা হচ্ছে আপনার হুটহাট সিএনজি ঘুরাই দেয়, হুটহাট রিক্সা চলে আসে। সো এই ব্যাপারগুলো আসলে কন্ট্রোল করতে পারে মতো করে বাইকটা রাইড করা উচিত অ্যান্ড ততটুকু স্পিডে বাইক রাইড করা উচিত। সো সবাই সাবধানে বাইক রাইড করবেন, সাবধানতার সাথে চালাবেন। রিল্যাক্সে বাইক চালালে আসলে কোনো ক্ষতি নাই, বরঞ্চ আপনার লাভ, অ্যান্ড আপনার বাইকও ভালো থাকবে, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পরিবারও ভালো থাকবে। তো সব মিলে সবসময় রিল্যাক্সে বাইক রাইড করাই উচিত। ফান রাইড করা যায়, বাট সব সময় না, মানে জায়গা বুঝে সিচুয়েশন বুঝে যদি আপনি একটু মজা করে চালান, মজা নিয়ে চালান, তাহলে ওটা কোনো বড় ব্যাপার না। বাট যেখানে সেখানে যখন তখন সেম স্পিড আসলে মেনটেন করাটা কোনোভাবেই উচিত না। অ্যান্ড এদিকে দেখা যাইতেছে আরও একটা N160, এই তো ব্যাপার। আরেকটা দেখা যাইতেছে এক্স ব্লেড, অ্যান্ড সামনে সবগুলা আমার এক্স বাইক পড়তেছে। যদিও আমার এক্স বাইক হওয়াটা খুব বেশি স্বাভাবিক, কারণ এত পরিমাণ বাইক চেঞ্জ করছি, মানে মনে হয় না কোনো ব্র্যান্ডের বাইক আমি চালানো বাদ দিছি। সো দাঁড়াইলাম হচ্ছে একটা সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমের সামনে, অ্যান্ড সাকিব ভাই নাকি বাইক দেখবে, অ্যান্ড বাইক সেল করতে দেরি, বাইক নেওয়ার জন্য এত পরিমাণ উতাল পাতাল করতেছে, কি আর বলার। চলেন যাই হচ্ছে কিছু বাইক দেখি এখানে কি অবস্থা। ছাপরি বাইক, ওয়ান্স এ ছাপরি অলওয়েজ এ ছাপরি। এ রে ভাই, ভাই রে ভাই, এইটাই তো দরকার ছিল। সুজুকি GSX-S, nice. এই বাইকটার কথা আমাকে কে জানি বলছিল। এ ভাইয়া সেল করবে না এটা কেন? সো কোনো বাইকই পছন্দ হইতেছে না, মোটামুটি ওভার প্রাইস বাইক সবগুলা। অ্যান্ড এই তো ব্যাপার friends, bike zone and showroom থেকে আসলে কখনোই বাইক নেওয়া সম্ভব না, স্পেশালি আমাদের জন্যে। সো সাকিব ভাইয়ের মন মতো গাড়ি একটা হইলো না, অ্যান্ড এখন হচ্ছে আমরা চিটাগং যাবো। চিটাগং গিয়ে হচ্ছে আস্তে ধীরে খুঁজে ফিরে একটা বাইক খুঁজবো ওনার জন্যে।
অ্যান্ড এই তো দেখা যাক, এখন দেখার পালা হচ্ছে জিক্সার বিক্রি করে সাকিব ভাই কি নেয় অ্যান্ড জিক্সারের বিকল্প কি আছে। সো এই তো ব্যাপার, বাইক সেল করা শেষ অ্যান্ড বাইক দেখা শেষে এখন হচ্ছে চট্টগ্রাম ব্যাক করতেছি। সো আপাতত আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভালো মানের হেলমেট পরে বাইক রাইড করবেন। আসসালামু আলাইকুম।